মুর্তজা বেগম, আপনি কোথেকে আসছেন? ময়মনসিংহ থেকে।
দেশের বাড়ি ময়মনসিংহ, আমি থাকি লালবাগ।
লালবাগে ডাকেন। আচ্ছা, আপনার আগে দুইটা সিজার, এবার গর্ভফুল নিচে, প্লাসেন্টা প্রিভিয়া। এখন আপনি যে প্লাসেন্টা প্রিভিয়ার জন্য কি আমার কাছে আসছেন?
জি।
আচ্ছা, এটার জন্য আপনার কি কি অসুবিধা হয় বলেন?
আমার এখন সমস্যা হচ্ছে আমার পায়ে ব্যথা করে, আর পেটের সাইড দিয়ে ব্যথা করে মাঝে, মানে কোনো সময় আবার চারপাশেও ব্যথা করে, আবার দিনের দুই একবার মতো ই হয়, এই পানির মতো।
আচ্ছা, আগের সেলের জায়গাটায় কি কোনো ব্যথা আছে?
না, একটু জলে।
আগের দুইটা সিজার কোথায় হয়েছিল আপনার?
দেশে ময়মনসিংহ।
ময়মনসিংহে।
জি।
আচ্ছা, তো ওই যে আগের যে সিজার, তার ছোট যে বাচ্চাটা, ওর বয়স কত?
আট চলতেছে।
আচ্ছা, আপনার যে এবার গর্ভফুল নিচে আছে, এটার জন্য কি কোনো রক্ত গিয়েছে প্রেগনেন্সিতে?
প্রথম বেলে গেছে।
প্রথম দিকে রক্ত গিয়েছে, এবার কি কোনো রক্ত গিয়েছে?
জি। না, এখন রক্ত যায় না।
ঠিক আছে।
পরে ব্লিডিং হয়েছে, ব্লিডিং হয়েছে মনে করেন অনেক দিন যাবত, এই আড়াই মাসের মতো রক্তই গেছে। পরে আবার এই ম্যাডাম এই জায়গায় দেখানোর পরে ম্যাডামে বলছে যে ইনজেকশন দিতে আঠাশ সপ্তাহ পর্যন্ত। পরে আমি পাঁচটা ইনজেকশন দেওয়ার পরে আবার ভালো হয়ে গেছে, আর দেই নাই।
প্লাসেন্টা প্রিভিয়া যদি থাকে, এটা তো এক ধরনের জটিল সমস্যা। আগে দুইটা সিজার, আবার সাথে আপনার গর্ভফুল নিচে। এখন এই জন্য আপনি আমার কাছে আসছেন বেটার ম্যানেজমেন্টের জন্য। ঠিক আছে, আমি যেভাবে বলি আপনি আপনার আমার চেক আপে থাকবেন এবং এটার জন্য অপারেশন যখন হবে ব্লাড রেডি রাখতে হয়। আপনার কবে ব্লাড রেডি রাখতে হবে, কিভাবে আপনি হচ্ছে প্রিপারেশন নেবেন, এটা আমি প্রয়োজন অনুযায়ী বলে দিই।
জি।
ঠিক আছে মুর্তজা বেগম? আচ্ছা, আপনার বাচ্চা নড়াচড়া ঠিক আছে?
জি।
আচ্ছা, ঠিক আছে।